ঢাকে কাঠি পড়ে গেছে। বুধবার মহালয়া থেকে আরম্ভ হয়ে গেছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আর এই উৎসবে সকলের মুখে হাসি ফোটাতে প্রতি বছরের ন্যায় এবছরও মুর্শিদাবাদের সাগরদিঘি থানার এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বস্ত্র বিতরণ ও চারাগাছ প্রদান কর্মসূচির আয়োজন করা হয়েছে সাগরদিঘি সুপার মার্কেট প্রাঙ্গণে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পুজো আসতেই যখন সকলে ব্যস্ত নতুন জামা কাপড় কেনাকাটায়, ঠিক সেই সময়ই এক শ্রেণীর মানুষদের আশায় বুক বাঁধা ছাড়া আর কোনো উপায় থাকে না। কোনো রকমে পুজো কাটাতে পারলেই তাদের আনন্দ। সেই সময় মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার এক স্বেচ্ছাসেবী সংস্থা প্রতি বছরের ন্যায় সেই সমস্ত মানুষদের মুখে উৎসবের মরশুমে এক চিলতে হাসি দেখবে বলে বস্ত্র বিতরণ করে থাকে।
এ তো সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের যে কর্মসূচি, এটা অনবদ্য এবং একে কোনো প্রশংসাতেই মানে বেঁধে রাখা যায় না, কারণ এরা প্রতিনিয়ত যে ধরনের কাজ করছে, মানুষের জন্য করছে। সত্যি আমাদের কাছে সাগরদিঘি শুধু না, আমার মনে হয় পশ্চিমবাংলার অনেক এনজিও এই ধরনের কর্মসূচির সঙ্গে যুক্ত থাকে কিনা প্রতিনিয়ত। এটা আজকে একদিন হঠাৎ করে না, এটা রেগুলার তাদের কর্মসূচি হয়।
এবারে ওই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে 280 জন মানুষের হাতে তুলে দেওয়া হলো দুর্গোৎসবের উপহার স্বরূপ নতুন জামা কাপড়। মানবতার এক অটুট বন্ধনে সকলকে বেঁধে সকলের সাথে পুজোর আনন্দ উপভোগ করে নেওয়ায় এই স্বেচ্ছাসেবী সংস্থার কর্তব্য বলে মনে করেন সংস্থার প্রত্যেকে। এইবার পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বস্ত্র বিতরণের পাশাপাশি তারা সকলকে একটি করে চারা গাছও বিতরণ করলেন।
আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে প্রত্যেক বছর ন্যায় এবছরও একটি কর্মসূচির উদ্যোগ নিয়েছিলাম, যেটা হচ্ছে দুর্গাপুজো উৎসব উপলক্ষে বস্ত্র উপহার। তার পাশাপাশি এবার একটি কর্মসূচি রেখেছিলাম, যেটা হচ্ছে চারাগাছ উপহার। এর একটাই কারণ, আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে আমাদের এই উদ্যোগ। আমরা চাই প্রতিটি বাড়িতে বাড়িতে, প্রতিটি গ্রামে গ্রামে বৃক্ষ বড় হয়ে উঠুক।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।